RG Kar কাণ্ডের প্রতিবাদে ফের পথে চিকিৎসকরা। আজ রাজভবন অভিযান ছিল চিকিৎসকদের সংগঠনের। RG Kar কাণ্ডের 4 দফা দাবি নিয়ে রাজভবনের স্মারকলিপি চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীদের। আগাম সময় চেয়ে রাজভবনে গেলেও রাজ্যপাল ছিলেন না। বোঝাই যাচ্ছে RG Kar কাণ্ডের গুরুত্ব বুঝতে অক্ষম রাজ্যপাল। এটা অত্যন্ত দুঃখের, ধিক্কার জানাচ্ছি। রাজভবন থেকে বেরিয়ে আক্ষেপের সুরে মন্তব্য মেডিকেল সার্ভিস সেন্টারের প্রতিনিধিদের।
এই মিছিল এনআরএস হাসপাতালের বাইরে থেকে একদম মিছিল শুরু।
মেডিকেল সার্ভিস সেন্টারের নেতৃত্বে আজকে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের যে টিম এখানে আজকে ডেপুটেশনে এসেছিলাম, তাদের পক্ষ থেকে 4 দফা আমাদের দাবি, আমরা রাজ্যপাল ভবনে সেই ডেপুটেশন আমরা রাখতে গিয়েছিলাম। যে অত্যন্ত দুঃখের এবং খুবই আনফর্চুনেট যে আমরা আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম রাজ্যপালের, কিন্তু তিনি জানাননি যে তিনি থাকবেন না। আমরা গিয়ে জানতে পারলাম তাকে জরুরি কাজে বাইরে যেতে হয়েছে। এটার জন্য আমরা বুঝতে পারলাম যে আজকে গোটা পশ্চিমবঙ্গবাসী যেভাবে বিচারের জন্যে যেভাবে তারা প্রচণ্ড যন্ত্রণার সঙ্গে অপেক্ষা করছে, গোটা ভারতবাসী, গোটা বিশ্ব, তার গুরুত্ব রাজ্যপাল বুঝতে অক্ষম হয়েছে বলে আমরা ধিক্কার জানাচ্ছি। তৃতীয়ত, তিনি তার একটা সাবঅর্ডিনেট একজনকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন এবং সেখানে কোনো সেক্রেটারিয়েট লেভেলের কাউকে আমরা আজকে পাইনি। রাজ্যপাল যদিও বলে গিয়েছিলেন একজন পার্টিকুলার একজন অফিসারকে, আমরা তার কাছে জমা দিয়েছি। আমাদের সামনেই তিনি এই আমাদের ডেপুটেশনের কাগজ তিনি পাঠালেন, এখন তো অনলাইন, এবং সেটা তারা রিসিভ করেছেন।
লেক কালীবাড়ির গণেশ পুজো পা দিল 14 বছরে। গণেশ চতুর্থীতে একেবারে সাড়ম্বরে সেখানে চলছে গণেশ বন্দনা। 10 দিন ধরে চলবে গণেশ পুজো।
লেক কালীবাড়ির গণেশ পুজো এবছর সেই পুজো 14 বছরে পা দিল। এর আগে লেক কালীবাড়ির ভিতরেই এই গণেশ পুজোর আয়োজন হতো, কিন্তু বিগত 8 বছর ধরে সেই গণেশ পুজোই হয় লেক কালীবাড়ির ঠিক উল্টো দিকের প্রাঙ্গণেতে। আমাদের সঙ্গে রয়েছেন এখানকার প্রধান সেবাইত, মুখ্য সেবাইত নিতাই চন্দ্র বসু। তার থেকে আমরা জেনে নেব যে এই পুজোর ঐতিহ্যের বিষয়।
আজকে আমরা নয় নয় করে 14 বছরে পড়লাম এই গণেশ পুজো উদযাপন করছি। আমরা শেষ 8 বছর মন্দিরেতে আমাদের স্থান অভাবের জন্য আমরা এটা বাধ্য হয়েছি বাইরে নিয়ে আসার, মানে মন্দিরের উল্টো দিকে যে বুলেভার্ড, এই সেই বুলেভার্ড যেখানেতে আমরা এই পুজোটা উদযাপন করছি। এবছর আমরা গিয়ে পড়লাম এই মাঠেতে, এখানে 14 বছরে, তার মানে এই মাঠে করছি 8 বছর। ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে, যেদিকে গণেশ চতুর্থী বা গণেশ উৎসব বলা হয়, সনাতন ধর্মের এক আদি দেবতা এই গণেশ, যার আজ হচ্ছে বাৎসরিক জন্মোৎসব। শিব আর পার্বতীর পুত্র গজানন গণেশ হিন্দুদের বুদ্ধি, ঋদ্ধি, সিদ্ধি, সৌভাগ্যের অধীশ্বর।
গণেশ পুজো কি এখানে একদিনেরই পালন হবে না এখানেও 10 দিনের পালন হবে?
10 দিনের পালন আমরা করব এবং এখানে তো হবে।